হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ কারারক্ষীর মাঠ কার্যক্রম কতদিনে অনুষ্ঠিত হবে এবং কবে অনুষ্ঠিত হবে, কোথায় অনুষ্ঠিত হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এই ভিডিওটি বানানো অনেক লোকের কমেন্টের ভিত্তিতে, যেমন দেখতে পাচ্ছেন একজনের কমেন্ট আমি শো করেছি, কারারক্ষীর SMS কবে থেকে শুরু হবে। ভাইয়া, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেকটি ভিডিও দেখার জন্য। এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমেই আমরা জানব যে এই কারারক্ষীর মাঠ কার্যক্রম কয়দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। মোট তিন দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। তিন দিনে কি কি করানো হয় সম্পূর্ণ বিশ্লেষণ করব। প্রথম দিন আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই হবে, দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা এবং তৃতীয় দিন ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন তিন দিনে কি কি করানো হয়ে থাকে। এবার আমরা জানব যে এই বাংলাদেশ কারারক্ষীর মাঠ কার্যক্রম কোথায় অনুষ্ঠিত হয়ে থাকে। শারীরিক পরীক্ষার উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকা বারোশো একে আপনাদের এই শারীরিক যোগ্যতা যাচাইয়ের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে। যেই জায়গায় কারারক্ষীর মূল অধিদপ্তর সেই জায়গায় আপনাদের এই শারীরিক যোগ্যতা যাচাইয়ের মাঠ অনুষ্ঠিত হয়ে থাকে। এবার আমরা জানব যে লিখিত পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হয়ে থাকে। এই বকশীবাজারের আশপাশে যে কোনো স্কুল কিংবা কলেজে আপনাদের এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। এবার আমরা জানব যে ভাইবা কোথায় অনুষ্ঠিত হয়ে থাকে। ভাইবাও আপনাদের যেই জায়গায় মূল অধিদপ্তর বকশীবাজার, সেই জায়গায় আপনাদের ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন যে তিন দিনে কোথায় কোথায় আপনাদের মাঠ কার্যক্রম হয়ে থাকে। এবার আমরা জানব যে এই বাংলাদেশ কারারক্ষীর মাঠ কার্যক্রমে কোন দিন কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হয়। শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের শুধু অ্যাডমিট কার্ড নিয়ে গেলেই হবে এবং লিখিত পরীক্ষায়ও অ্যাডমিট কার্ড নিয়ে গেলে হবে, বাদবাকি কাগজপত্র নিয়ে যে হয়রানি হবেন না। এবং তৃতীয় দিন আপনাদের যেদিন ভাইবা অনুষ্ঠিত হবে সেই দিন সমস্ত কাগজপত্রের সত্যায়িত করে সাথে করে নিয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন যে কোন দিনে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হয়। এবার আমরা জানব যে বাংলাদেশ কারারক্ষীর মাঠ কার্যক্রমের SMS কবে থেকে আসা শুরু হবে। এই মাঠ কার্যক্রম কিন্তু এক এক দিনে দুই তিনটি জেলা করে মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই মাঠ কার্যক্রমের SMS কিন্তু আগের বছর প্রায় সাত থেকে আট মাস পরে SMS আসছিল, কিন্তু এত লেট হয় না, ইলেকশনের কারণে সেইবার লেট হয়েছিল। এবার কিন্তু আপনাদের জুন জুলাইয়ের দিকেই আপনাদের ফোনে SMS আসবে এবং তাদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে কোন জেলার কোন দিন মাঠ অনুষ্ঠিত হবে। তাদের ওয়েবসাইটে প্রকাশ করার সাথে সাথেই আমি আমার ইউটিউব এবং ফেসবুক পেজে ভিডিও দিয়ে দেব, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে কোন কোন জেলার মাঠ কার্যক্রমের তালিকা তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সামর্থ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।